গত জুনে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় ১২ দিনের যুদ্ধবিরতি টেনেছিল অন্যতম বৈরী সম্পর্কের দুটি দেশ ইসরায়েল ও ইরান। কিন্তু আবার নিবু নিবু করে জ্বলতে শুরু করেছে ক্ষোভের সেই আগুন। তাই আবার যে কোনো সময় বাজতে পারে যুদ্ধের দামামা। কারণ সাম্প্রতিক এই যুদ্ধবিরতিতে ভরসা করতে পারছে না ইরান, বিশ্বাস করতে পারছে না মার্কিন প্রেসিডেন্টকেও। তেহরানের দাবি, যুক্তরাষ্ট্রের পরোক্ষ অনুমোদনেই এই সমস্ত হামলার সূচনা করে ইসরায়েল। তাদের মতে এই যুদ্ধ অনেকটা ১৯৮০-র দশকের ইরান ইরাক যুদ্ধের মতো, যেখানে সময়ের সঙ্গে সঙ্গে বিজয় অর্জন করা সম্ভব। আর সেই সময়কেই স্ট্র্যাটেজিক প্যাশেন্স বা কৌশলগত ধৈর্যের মাধ্যমে অস্ত্র করে তুলতে চায় তেহরান। তাই তেহরানের আশঙ্কা, যে কোনো সময় ইসরায়েল আবারও তাদের উপর হামলা চালাতে পারে। আর সেই আশঙ্কা থেকেই এবার জোর কদমে পূর্ব প্রস্তুতি নিতে শুরু করেছে খামেনি প্রশাসন। ইরান দেখেছে সর্বশেষ সংঘাতে ইসরায়েলের স্টেলথ ফাইটারগুলোর সামনে কিভাবে অসহায় হতে হয়েছে তাকে। তাই শত্রুকে আকাশেই এবার প্রতিরোধ করতে সর্বোচ্চ গুরুত্ব দিতে চাইছে তেহরান। এজন্য এরই মধ্যে চীনের কাছ থেকে সংগ্রহ শুরু করেছে অত্যাধুনিক সব ক্ষেপণাস্ত্র। জানা গেছে, যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পরপরই চীন থেকে অত্যাধুনিক সারফেস টু এয়ার ক্ষেপণাস্ত্রের SAM বিশাল চালান হাতে পেয়েছে ইরান। এসব ক্ষেপণাস্ত্রের পাল্লা এতটাই শক্তিশালী যে ইরানের আকাশসীমায় ৩০০ কিলোমিটারের মধ্যে ইসরায়েলি যুদ্ধবিমান প্রবেশ করাই কঠিন হয়ে পড়বে বলে ধারণা করছেন বিশ্লেষকরা। সেই সঙ্গে রাশিয়ার S-400 ও Su-35 যুদ্ধবিমানও সংগ্রহের চেষ্টা করছে ইরান। পাশাপাশি চীনের J-10 এবং 5 জেনারেশনের J-20 বিমান কেনাও তাদের বিবেচনায় রয়েছে। মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যম মিডল ইস্ট আইকে এ তথ্য নিশ্চিত করেছেন একাধিক আরব গোয়েন্দা কর্মকর্তা। তারা আরও জানান, গত ২৪ জুন যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পরপরই চীনা SAM HQ-9 বা HQ-16-এর এসব ব্যাটারি ইরানে পৌঁছেছে। যুদ্ধের সময় ইসরায়েলি হামলায় ধ্বংস হওয়া প্রতিরক্ষা কাঠামো পুনর্গঠনের অংশ হিসেবেই এই সরঞ্জাম হস্তান্তর করা হয়েছে। আরবের আরেক কর্মকর্তা জানিয়েছেন, ইরান তাদের বিমান প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও শক্তিশালী করতে তীব্র গতিতে কাজ করছে এবং যুক্তরাষ্ট্রকেও এই অগ্রগতির বিষয়ে অবহিত রাখা হয়েছে। জানা গেছে, চীন থেকে এসব ক্ষেপণাস্ত্র ব্যবস্থার বিনিময়ে ইরান বিপুল পরিমাণ অপরিশোধিত তেল তাদেরকে সরবরাহ করছে। চীন বর্তমানে ইরানি তেলের সবচেয়ে বড় ক্রেতা। মার্কিন নিষেধাজ্ঞা সত্ত্বেও তৃতীয় দেশের মাধ্যমে চীন নিয়মিতভাবে ইরানি তেল আমদানি করছে, যা দুদেশের কৌশলগত সম্পর্ককে আরও মজবুত করেছে। বিশ্লেষকরা মনে করছেন, চীনা এই প্রতিরক্ষা ব্যবস্থা ইরানের আকাশে ইসরায়েলের আধিপত্যের সমাপ্তি ঘটাতে পারে। কারণ সম্প্রতি ইরানের আকাশসীমায় অনুপ্রবেশ করে ইসরায়েল ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ কেন্দ্র ও সামরিক বিজ্ঞানীদের লক্ষ্য করে ধ্বংসাত্মক হামলা চালিয়েছে।
তবে পাল্টা হামলায় ইরানও ইসরায়েলের তেল আবিব ও হাইফার মতো গুরুত্বপূর্ণ স্থাপনা গুঁড়িয়ে দেয়। বর্তমানে ইরান রাশিয়ার S-300 ছাড়াও দেশীয় প্রযুক্তির খোরদাদ ও বাভার 373 ক্ষেপণাস্ত্র ব্যবস্থা পরিচালনা করছে। যদিও সেগুলো মার্কিন স্টেলথ ফাইটার F-35 প্রতিরোধে পুরোপুরি কার্যকর নয়। তাই চীনা HQ-9 বা HQ-16-এর মতো অত্যাধুনিক SAM system ইরানের আকাশ প্রতিরক্ষাকে নতুন উচ্চতায় নিয়ে যেতে পারে। চীন ইতিমধ্যেই পাকিস্তান ও মিশরের মতো মিত্রদের কাছে এসব ক্ষেপণাস্ত্র বিক্রি করেছে। এবার ইরানেও তা হস্তান্তর করে মধ্যপ্রাচ্যে শক্তির ভারসাম্যে এক পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে বলে মনে করছেন বিশ্লেষকরা।